ভিয়েতনাম, আজকে ভিয়েতনামে আমাদের প্রথম বাফেট খাবো আমরা। সো এখানে হচ্ছে বাফেটের অনেক আইটেম, আমরা এখানে সব হচ্ছে বারবিকিউ আইটেম, গ্রিল আইটেম। আমি আসলে ভিয়েতনামে এই নিয়ে আমার দ্বিতীয় টাইম, কিন্তু আমি কখনো বাফেট খাই নাই। তো আমার সাথে আজকে আমার পার্টনার আছে শামসু। সো আমরা দুইজনে আজকে টাকা উসুল করার জন্য যতটুকু যা দরকার ইনশাল্লাহ তাই করব।
নিতে চেয়েছিলাম, এটা হচ্ছে একশো এক লাখ অষ্টআশি হাজার, বাট এটাতে প্রন আর স্কুইড এটা শেষ হয়ে গেছে। সো বেস্ট সেলার ওদের হচ্ছে একশো এক লাখ আটচল্লিশ হাজার টাকা। এটাতে উনিশটা আইটেম আছে, এটাতে পর্ক আছে, পর্ক বাদে আমরা সবগুলি খাবো। এবং এটাতে অনেকগুলি আইটেম আছে। এটাতে চিংড়ি মাছটা হলে সবচেয়ে মজা ছিল, কিন্তু এখন আসলে কিছু বলার নাই। সো এটা দেখি আজকে কতক্ষণ খাইতে পারি, কতক্ষণ ধুমায়া খাইতে পারি। আজকে ভরপুর খাবো এবং পেটে যে পরিমাণ ক্ষুধা আছে, মানে টোটালি এটা মানে বলার মতো না, অনেক ক্ষুধা আছে পেটে। Marinate chicken things with black pepper sauce, খুব মজার মজার আইটেম আছে। আবার এটাতে আছে আবার তেরোটা আইটেম, এটা হচ্ছে এক লাখ আঠারো হাজার। ফাইন হাউস, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ফাইন হাউস। ওকে, সো খাবারগুলি আসুক, অন্য ধাঁচে খাবারগুলি খাবো।
চুলা রেডি করতেছে, বারবিকিউ চুলা। No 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 you no, I am just video. Okay, আমি তোমাকে কিছু বলি নাই। ও আসলে খুবই ওদের কাস্টমার স্যাটিসফাইডের বিষয়টা। এটার মধ্যে সম্পূর্ণ কয়লা থাকবে এবং এটার মধ্যেই রান্না করতে হবে এবং আমাদেরকে সম্পূর্ণ কাঁচা দিবে, আমরা আমাদের মন মতো করে কি বলে যে রান্না হবে, তারপর আমরা খাবো। অলরেডি আমাদের সামনে একজন খাইতেছে, ওই একজন খাইতেছে, ওনাদেরকে দিয়ে গেছে। সো ওরা তো নর্মাল অত মানে খায় না, জাস্ট খালি নর্মাল করে খাইয়া ফেলে, জাস্ট হইলেই হয়েছে। আমরা অনেকক্ষণ পোড়াবো, ঠিক আছে? সবগুলি দিয়ে দিব এবং উল্টে উল্টে দিতে হবে আমাদেরকে। শামসু আজকে আমার আছে, সো ও থাকাতে আমার অনেক সুবিধা হয়েছে, because একজন যদি ক্লান্ত হয়ে যায় আরেকজনের দেখা দেখি তখন আমরা খাইতে পারবো। এবং সত্যি কথা বলতে কি পেটে অনেক ক্ষুধা, পেটে প্রচন্ড পরিমাণে ক্ষুধা, ঠান্ডার মধ্যে গরুটা আর চিকেনটা, যদি মাছটা হয়ে যেত আজকে মানে সেই হইতো, মাছটা হইলে আর কিছু লাগতো না। প্রায় এক কেজি মাছ খাইতাম কনফার্ম, এটা কসম, এটা মিস যেত না, এটা কসম, আজকে এক কেজি মাছ খেতাম আমি। উপরে বসা ছিলাম, বাট নিচে একটা সিট খালি হয়েছে, এই সিটটা খালি হয়েছে, এখন আমরা এই সিটটাতে বসবো, কারণ ওরই বারবার কষ্ট হবে, কারণ বারবার যাতে আসতে পারে। এই সিটটায় আমরা বসি। ওকে, এই সিটটা আমাদেরকে তোমরা রেডি করে দিছো, thank you. আসো এখানে বসো।
আমাদেরকে অলরেডি দিয়ে গেছে, সো আমরা দেখি কেমন লাগে খাবার। কোনটার মধ্যে কি এখনো কোনটার সাথে পরিচিত না, বাট ফ্রেঞ্চ ফ্রাইটা পরিচিত, এই কারণে এটা দিয়ে শুরু করলাম। হুম, খুবই মজা। এই ফ্রেঞ্চ ফ্রাইটা এখানে দোকানে দেখলাম পঞ্চাশ হাজার, শুধু ফ্রেঞ্চ ফ্রাইটা। আজকে দুপুরবেলা আমরা একটা কফি খেয়েছিলাম, ওইখানে ওটা বিক্রি করতেছিল পঞ্চাশ হাজার টাকা। সো এখানে এটা অনেক চিপ। হুম, ওকে, আমার মনে হচ্ছে খাবারগুলি খুব, সবগুলি খাবার অনেক মজা হবে। এটার মধ্যে কি দেখি, এগুলো সব ফ্রোজেন করা, মেরিনেট করা, সব গরু, গরু বিফ, বিফ। ওদেরকে হাইলি ভাবে বলা আছে আমাদেরকে যাতে না দেয়। হুম, এবং এগুলো হচ্ছে ভিয়েতনামি সবজি। হুম, ঢেঁড়স চিনছি, এটা অন্যগুলা কি চিনি নাই। ওকে, এটাও বিফ, হুম, এটাও বিফ। আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাইটাই তো শেষ হয়ে যেতেছে। আহ, এটার মধ্যে আগুন দিবে, তারপর আমরা খাবো।
প্রচন্ড পরিমাণে এক্সাইটেড, আমরা প্রচন্ড পরিমাণে এক্সাইটেড। বিফের স্টিক গুলা দিয়ে গেছে। আহ মজা। ওকে, শুরু করি, কোনটা কেমন টেস্ট বলি।
না দিয়ে পারতেছি না, কারণ ও খুব সুন্দর ভালো মানে দিতে পারে। আমাদেরকে তরমুজ দিয়ে গেল, তরমুজ। হুম, তুমি পড়াও, আমি তোমার আমি তোমার খাওয়াই দিই, খাও, মজা করে খাও। হুম, আহ, ফলটা দারুণ। ব্রেড দিয়ে বাটার, খুবই মজা লাগলো। This refill, okay refill. আজকে সব খাবো ইনশাল্লাহ, অনেক ক্ষুধা আছে। আবার শিখে গেছি আলহামদুলিল্লাহ। আমার আর ওদের দেশে সমস্যা হইব না, ঠিক আছে? আমার আর ওদের দেশে সমস্যা হবে না। খুবই মজা। অলরেডি একটা স্টিক মুখে দিতেছি, বিসমিল্লাহ। হুম, ওকে। সত্যি কথা, আমার কাছে এত পরিমাণে মজা লাগতেছে, মনে হইতেছে আমি কি বলে যে মালয়েশিয়াতে হুলুলাঙ্গাতে যেটা খাইছিলাম একবারে same to same, same to same. এটা মানে স্বাদের দিক দিয়ে হোক, এদিক দিয়ে হোক, এটা খুবই মানে নিজেরা রান্না করতেছি, নিজেরাই শেফ, নিজেরাই খাইতেছি, মানে নিজেরা শেফ নিজেরাই খাইতেছি। এবং মনে হইতেছে যে কাঁচা, কিন্তু আসলে কাঁচা না, মানে ওদের স্লাইসটা এমন করে দেওয়া যে এটা চাইলেই খাইয়া ফেলা যাইতেছে এবং কোনো প্রবলেম হইতেছে না। বাসার মধ্যে তো সিদ্ধ ওরা খায় না, বাংলাদেশের মধ্যে স্টাইলে খায় না, ওরা খায় খুব লাইট।
ওকে, স্টিল now খাইতেছি, প্রায় দুই ঘন্টা হয়েছে খাইছি, প্রায় তিন কেজির মতো মাংস অলরেডি আমরা দুইজনে খেয়ে ফেলছি, দেড় কেজি করে। কেউ নাই, সবাই চলে গেছে। ওদেরকে কিছু দিতে বললে ওরা রাগ করে। কি করো বাবু? হ্যাঁ, সো ওরা রাগ করতেছে, আমাদের এখনো আরো খাবো, আহ, ইনশাল্লাহ আমরা পারবো খাইতে। সবাই চলে গেছে, ওরা নারাজ আমাদের উপর।
অনেক সুন্দর খাইলাম। আমাদের চারটা স্প্রাইট, দুইটা দুইটা করে চারটা স্প্রাইট। সো সবকিছু মিলে আমাদের পনেরো হাজার টাকা করে এক একটা স্প্রাইট, এবং বিল আসছে হচ্ছে এক লাখ আটচল্লিশ করে তিন লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
তিন লাখ ছাপ্পান্ন।
বাংলা টাকা কত এটা? প্রায় পনেরোশো, পনেরোশো না,
তিন লাখ ছাপ্পান্ন না, পনেরোশো, পনেরোশো হাজার আড়াইশো আঠারোশো।
আঠারোশো টাকার মতো, আঠারোশো টাকা ড্রিঙ্ক সহ আঠারোশো টাকা আমাদের টোটাল বিল আসছে বাংলা টাকা। নশো টাকা করে আমরা পার হেড খাইলাম। বাট সত্যি খাবার খুবই মজা ছিল, আর ক্ষুধার মধ্যে খাইছি আরো বেশি ভালো লাগছে। অনেকগুলো আইটেম ছিল, কিন্তু আমরা বিফটাই বেশি খাইছি। ওকে, ফাইন হাউস থেকে আজকে বিদায়।